নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। শীত চলছে, তাই যেটা ছাড়া শীতের স্বাদ অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে গাজরের হালুয়া। আজ আমি বানাবো গাজরের হালুয়া। বাজার থেকে এই লম্বা দেখে যেগুলো লালচে গাজর হয় সেগুলো কিনে এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। গ্রেটারের বড় দিকটা দিয়ে গ্রেট করে নিয়েছি যাতে টুকরোগুলো একটু লম্বা লম্বা বড় বড় হয়। খুব মিহি হয়ে গেলে গাজরের হালুয়া ভালো লাগবে না। এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এটা কোনো প্যাকেট দুধ নয়, নর্মাল গরুর দুধ। এটা আমি ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন ক্ষীরের আকারে নিয়ে আসব। এটা এইভাবে ফুটতে দিয়েছি। আঁচটা সিম করে আমি বেশ কিছুক্ষণ এটা ফোটাবো। হাতাটা এর মধ্যে দিয়ে রাখছি যাতে দুধটা উথলে না পড়ে যায়। প্রায় আধ ঘন্টা ফুটে দুধটা প্রায় হাফ হয়ে এসছে এবং রঙটা দেখে বুঝতেই পাচ্ছেন যে ক্ষীরের রঙ এসে গেছে। এবার আমি কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, যাতে এখান থেকে কিছুটা দুধ নিয়ে গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। ওটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণ অবশ্যই বুঝে দেবেন, কারণ দুধের মিষ্টতার সঙ্গে গাজরের মিষ্টতা দুটো আছে, সেই অনুপাতে চিনি দেবেন, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে গাজরের হালুয়া টেস্ট ভালো লাগে না। তিনটে এলাচ নিয়েছি, ছোটো এলাচ। এলাচগুলো আমি গুঁড়ো করে দুধেতে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। চিনি এবং ছোটো এলাচের গন্ধে দুধটা প্রায় ক্ষীর হয়ে এসছে। এলাচটা দেওয়ার পর আর একটু ফুটিয়ে নিলাম যাতে গন্ধটা দুধের মধ্যে মিশে যায়।
এবার আমি অন্য একটি পাত্রে গাজর এবং কাজু কিশমিশটা ভেজে নেব। কাজুটা আমি একটু টুকরো করে নিয়েছি, কারণ গোটা গোটা থাকলে ভালো লাগবে না। অল্প একটু রিফাইন্ড অয়েল, তার সঙ্গে গাওয়া ঘি নিয়েছি, প্যানেতে দিয়েছি। এটা গরম হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা হালকা করে ভেজে নেব, যেন পুড়ে না যায়। এগুলো ভেজে তুলে নিলাম। এবার গ্রেট করা গাজরটা আমি ভাজবো। প্রথমেই একটা তেজপাতা দু টুকরো করে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজন মনে করলে আরও কিছুটা ঘি দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ গাজরটা দেখতে এতটা, আস্তে আস্তে জল বেরিয়ে ওটা একদম কমে যাবে। সুতরাং ঘিয়ের পরিমাণ কম দিলেও অসুবিধা নেই, কারণ সবাই এখন শরীর সচেতন, তেল বা ঘি যতটা কম খাওয়া যায় ততই ভালো। গাজরগুলো অল্প আঁচে আমি নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অতটা গাজর কমে কতটুকু হয়ে গেছে এবং তার কালারও চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ভাজা হয়ে এসছে, একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এবার এই ঘন করা দুধটা আমি গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম, কারণ গাজরটা আমি বেশিক্ষণ দুধের সাথে ফোটাবো না, গাজর এমনি ঘিয়েতে ভাজাকালীন নরম হয়ে গেছে। কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
এবার যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, যাতে ঘনত্বটা আর একটু বেড়ে যায় এবং স্বাদটাও ভালো আসে। এটা খুব বেশি ঝোল থাকবে না, একটা থকথকে আকার নেবে, কারণ ঠান্ডা হলে আরও জমে যাবে। এবার আমি বেশ কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি, এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর এবং গুঁড়ো দুধে এটা অনেকটাই জমে যাবে। যে পরিমাণ দুধের ঝোল আপনাদের মনে হচ্ছে যে রয়েছে, সেটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই জমে যাবে। গ্যাসের নব অফ করে দিয়েছি। এবার বেশ কিছুটা গোলাপ জল আমি এতে দিয়ে দিলাম। ছোটো এলাচ এবং গোলাপ জল, তার সাথে ঘি, এই সংমিশ্রণে অপূর্ব সুন্দর একটা গন্ধ উঠছে। অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সমস্ত নিত্য নতুন সুন্দর রান্নাগুলো সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। পরিবেশনের জন্য তৈরি গাজরের হালুয়া। বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য সেরা ডেজার্ট।